নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন তো এই ভিডিওতে আমরা আজকে নতুন আর একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের ডিজাইন দেখব তো প্রথমেই আমরা ওই ওয়েবসাইটের ডিজাইনটা দেখবো সেই ওয়েবসাইটটা কেমন দেখতে তারপরে ওই ওয়েবসাইট কীভাবে বানাতে হয় সেইটাও আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব ওকে তো প্রথমে আমরা ওই ওয়েবসাইটে একটু লগ ইন করি এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি হ্যাঁ আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে একটা ইউনিক ডিজাইন এইটা দেখলেই বুঝতে পারবেন আমি পিসি থেকে দেখে দেখাচ্ছি তো সেই জন্য হয়তো একটু হচ্ছে ভেঙে যেতে পারে এটা কিন্তু সম্পূর্ণ ফোনের জন্য হ্যাঁ ফোনতে দেখালে এখানে যে যে ফাঁকা জায়গাগুলো না এখানে এগুলো থাকবে না ফোনের জন্য এটা হচ্ছে আপনার সুন্দরভাবে দেখাবে আর কি যেহেতু আমি ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো সেই জন্য আমি পিসি থেকে ভিডিও করছি অনেকেই বলেন যে ভাই আপনি ওয়েবসাইট বানাতে পারেন কি তো সেই জন্য আমি আর কি সবাইকে বানিয়ে দেখাই দেখিয়ে দিব এই ওয়েবসাইটটা কীভাবে বানাতে হয় এবং এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ আপনার ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন চাইলে ল্যাপটপ পিসি দিয়েও কন্ট্রোল করতে পারবেন ওকে আচ্ছা তো ডিজাইনটা হচ্ছে এরকম হোম অপশানে গেলে আমরা ঠিক এমন দেখবো এবং যদি কাজের অপশানে যাই এই যে কাজের অপশন এখানে গেলে আমাদের এই কাজগুলো থাকবে অ্যাড দেখা কাজ এখানে হচ্ছে যদি আমরা এই যে ক্লাইম আর নিয়ে ক্লিক করি একটা যোগ দেয় বা কোনো একটা ভিডিও লিঙ্ক অ্যাড করতে পারবেন সেই কাজটা করে আপনি কনফার্ম করলে এই যেখানে যে দশ টাকা অ্যামাউন্ট সে দশ টাকা পেয়ে যাবেন এই আর এখানে গেলে আমি যদি একটু মার্ক করে দেখাই তাহলে ভালো হবে আমি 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 হচ্ছে ওয়েবসাইটটা বানানোর পর হ্যাঁ কীভাবে প্রতিটা অপশান ধরে ধরে আপনাদের আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে গেলে ওই যে প্ল্যানগুলো আপনারা দেখতে পাবেন আর এখানে কন্ট্রাক্ট কন্ট্রাক্ট গেলে হচ্ছে আপনার লিঙ্ক ইউ হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাড করতে পারবেন যেহেতু আমি ওয়েবসাইটটা বানিয়েছি তাই আমার লিঙ্কটা এখানে অ্যাড করা হচ্ছে আচ্ছা আর এখানে প্রোফাইলে গেলে তো এই অপশনটা দেখতেই পাচ্ছেন তো প্রথমে আমরা এই ওয়েবসাইটটা কিভাবে বানাতে হয় সেইটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং তারপর হচ্ছে এটা অ্যাডমিন পাওয়ার আচ্ছা এটা অ্যাডমিন পাওয়ার হচ্ছে আপনার এইটা হ্যাঁ এইটা হচ্ছে তার অ্যাডমিন পাওয়ার আর এইটা হচ্ছে তার লগইন প্যানেল এটা হচ্ছে যেখান থেকে আমরা বানাবো সেই সি প্যানেলটা আর কি তো এবার হচ্ছে ওয়েবসাইটটা কিভাবে বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই ওয়েবসাইটটা যারা নিতে চাচ্ছে না এই ভিডিওর কমেন্ট বক্সে আমি হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখান থেকে হচ্ছে আমার নাম্বারটা কালেক্ট করে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন এবার আমরা এই ওয়েবসাইটটা একটা হচ্ছে আপনার সাবডোমেইনে রান করবো সাবডোমেইন বলতে কি ভাই একটা মেন ডোমিনের আন্ডারে আরো অনেকগুলো ওয়েবসাইট হচ্ছে রান করা যায় আর সাবডোমিনে রান করলে যেহেতু আমার নতুন ডোমিন হোস্টিনি কেনা লাগছে না সেক্ষেত্রে হচ্ছে আমরা এই ওয়েবসাইটে কিন্তু সাবডোমিনে রান করতেই পারি তাই না আচ্ছা তো তার জন্য আমরা এই যে ডোমিন সেকশনে যাবো আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে ডোমিন সেকশনে যাবো এইখানে যাবো এইখানে যাওয়ার পর আমরা এখান থেকে এই যে ক্রিয়েট নিউ ডোমিন এখানে ক্লিক করব আচ্ছা তারপর আমরা কি নামে ডোমিনটা হচ্ছে রান করব ডোমিন নেমটা আমরা এখানে লিখব আমরা যেহেতু আগামীকাল একটা ভিডিও আসলাম যার নাম দিয়েছিলাম ওয়েব ওয়ান আজকে আমার নাম দিব হচ্ছে ওয়েব টু যেহেতু আমি আগে সব ফোন দিয়ে ভিডিও করতাম আগে তো আপনাদেরকে ওয়েবসাইট বানিয়ে দেখিয়ে দিতাম না কীভাবে বানাতে হবে জাস্ট ওয়েবসাইটের রিভিউটা দিতাম এখন থেকে প্রতিটা ওয়েবসাইটের রিভিউ দিব এবং কীভাবে ওয়েবসাইটটা বানাতে হয় সেটাও দেখিয়ে দিব ওকে তো সাব লেখার পর আমরা এই যে সাবমিট মতো অপশন এখানে ক্লিক করব তাহলে হচ্ছে আমাদের সাব ক্রিয়েট হয়ে যাবে আমাদের কিন্তু সাব ক্রিয়েট করা হয়ে গেছে এবার আমরা হচ্ছে আমাদের সিপারলে আবার একটু হচ্ছে ব্যাক করবো এবং আমরা এটা ডাটাবেস ক্রিয়েট করবো হ্যাঁ মানে ওয়েবসাইটের জন্য ডাটাবেস ডাটাবেস ইউজার নেম ডাটাবেস পাসওয়ার্ড লাগে মানে সেটা ক্ষেত্রে ওই মানে আপনার যে এখানে যে ফাইল ম্যানেজার আছে না স্কিপ কোড আর এটা ডাটাবেসের সাথে স্কিপ কোড এটা কানেক্ট করাতে হয় হ্যাঁ অ্যাডমিট কারোর সাথে মানে সেই ডাটাগুলো সেই আমরা ডাটাবেস উইজারে যাব যাবো এখানে এখান থেকে ডাটাবেস উইজার্ডে যেতে পারেন অথবা আপনি চাইলে ডাটাবেস ম্যানেজ মাই ডাটাবেস সরি ম্যানেজ আমি যদি একটু মার্ক করে দেখাই ম্যানেজ মাই ডাটাবেস এখান থেকেও কিন্তু তৈরি করতে পারেন তবে সুইটেবল হবে ডাটাবেস উইজার্ড এখান থেকে গেলে আপনি ইজিলি হচ্ছে ক্রিয়েট করতে পারবেন তো তার জন্য আমরা এখানে ক্লিক করব এখানে ক্লিক করব ওকে আচ্ছা তো প্রথমেই আমরা ডাটাবেসটা ক্রিয়েট করব আমরা যেহেতু ওয়েব টু ডোমেইন নামটা দিয়েছি আমরা এটার ওয়েব টুমই নাম দিব আর সব সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন ডাটাবেস এবং ডাটাবেস ইউজার নেম দুইটা সমান হয় তাহলে আপনারা ঘরে যাবেন আর কি আচ্ছা নেক্সট স্টেপে আমরা ইউজার নেমটা দিবো সেম ইউজার নেম দিবো এবং আমরা এখান থেকে পাসওয়ার্ড জেনারেটেড থেকে আমরা একটা সুইটেবল শোন মানে একটু হার্ডলি পাসওয়ার্ড আমরা এখান থেকে চয়েস করে নিবো ওকে এই পাসওয়ার্ডটা যদি একটু কঠিন আছে আমরা এইটা একটু কপি করে নিব ইউজ দিস পাসওয়ার্ড আমরা ক্রিয়েট ক্লিক করব তাহলে আমাদের যে আমাদের ক্রিয়েট করা হয়ে যাবে আর এইটা একটু কপি করে রাখবেন যেহেতু আমাদের এইটাও লাগবে পাসওয়ার্ডও লাগবে এইটাও লাগবে আমরা একটু কপি করে এবার আমরা ওয়াল টিক দিয়ে একটু যেন বাদ না যাই বাদ গেলে কিন্তু আপনার ওয়েবসাইটে রান হবে না তারপর আমরা এখান থেকে মেক্স চেঞ্জ ক্লিক না করে নেক্সট স্টেপে ক্লিক করবেন ওকে তাহলে আমাদের যে ডাটাবেসটা ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে এবার আমাদের কাজ হচ্ছে আপনার ফাইলটা আপলোড করা মানে ওই যে এটা এটা তো আপনার হচ্ছে ওয়েবসাইট তাই না এই ওয়েবসাইটে কোডিং আছে এই কোডিংটা এবার আমাদের সিপার হচ্ছে গিয়ে আপনার আপলোড করতে হয় তো সেটার জন্য আমরা এই যে ফাইল ম্যানেজার দেখছেন এখান থেকে যা এখানে যাবেন ও হ্যাঁ আমি কিন্তু ওয়েবসাইট ওয়েবসাইটে মানে এই ভিডিওতে কিভাবে হচ্ছে গিয়ে আপনার ডোমিন হোস্টিং কিনতে হয় এটা কিন্তু দেখিয়ে দিচ্ছে না এটা একটা সিম্পল ব্যাপার যে কোনো কোম্পানি থেকে আপনি ডোমিন হোস্টিং বাই করতে পারেন আমি বেসিক্যালি গেলে অনেকগুলো কোম্পানি থেকে কিনি সেই জন্য আমি আর কাউকে এইভাবে স্পন্সার করি না আমার যেখান থেকে ভালো লাগে যারা ভালো সার মানে ভালো সার্ভিস দেয় আমি সেখান থেকে কিনি হ্যাঁ আর অনেকে বলতে পারেন ভাই এই ওয়েবসাইটে দাম কত পড়বে ভাই আমি এই ভিডিওতে হয়তো দামটা আপনাদের বলছি না কারণ অনেক সময় দেখা যায় আমি হালকা দাম বাড়াচ্ছি আবার অনেক সময় দেখা যায় যে হালকা দাম কমাচ্ছি কারণ সবসময় তো ডোমেন হোস্টেলে দাম একই থাকে না অনেক সময় তারা হচ্ছে ছাড় দেয় সেই ছাড়ে আপনাদের আমি যখন কমে তখন আপনাদের কমে দেওয়ার চেষ্টা করি ওকে তো এখান থেকে আমার সেই ফাইলটা আমি এখানে রান করব তার জন্য আমি ওপেন ফাইলটা আপলোড করে দিলাম এই ফাইলটা আপলোড হতে এক থেকে দেড় মিনিট সময় লাগতে পারে ওকে তো যারা হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইট বানাতে পারেন তারা তো এটা আমি তো দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয় আর যারা পারেন না তারাও কিন্তু শিখে নেবেন হ্যাঁ আর ওয়েবসাইট বানাতে ওয়েবসাইট কিন্তু ফোন দিয়ে বানানো যায় না পিসি থেকে বানাতে হবে আর যারা এরকম ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের যোগাযোগ নাম্বার মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে হ্যাঁ ওকে আর হ্যাঁ যারা গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডস চালাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরাও কিন্তু বুস্ট করে থাকি হ্যাঁ ওকে ওকে তো হয়তো সে আর তো আশি পার্সেন্ট হয়ে গেছে অলরেডি এরপরে কিন্তু আমরা প্যানেলটা কন্ট্রোল করতে হয় কীভাবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব এবং এর পরবর্তীতে যতগুলো ভিডিও আমরা এই ইউটিউব চ্যানেলে পোস্ট করবো প্রতিটা ভিডিও লেন্থ কিন্তু একটু বড়ো হবে কারণ আমি কীভাবে ওয়েবসাইট বানাতে হয় ওয়েবসাইটের রিভিউ প্লাস প্যানেল কন্ট্রোল সকল কিছু শিখিয়ে দিব কারণ যারা পরবর্তীতে ওয়েবসাইট নেবেন তাদের জন্য কোনো হচ্ছে গিয়ে আপনার প্রবলেম না হয় ওকে তো তারপরে আমি একটু বলি তারপরে এই যে আমরা স্কি ফাইলটা হচ্ছে আপলোড করলাম এটা তো একটা ফাইল তাই না তো এটা তো জিপ ফাইল এর ভিতরে কিন্তু অনেকগুলো কোড আছে তো এবারে কোডটা আমরা কিভাবে বের করবো এটার জন্য আমরা এক্সট্রা একটা অপশন এই যে এক্সট্রা একটা অপশন দেখছেন না আমার কাছের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন এখানে আমরা ক্লিক করব ক্লিক করার পর হচ্ছে এক্সট্রা ফাইলে ক্লিক করব আর যারা সাব রান করবে না তারা হচ্ছে পাবলিক এস্টিমেল ফোল্ডার আছে না এখান থেকে হচ্ছে আপনার কোডগুলো রাখবেন আমি যেহেতু হচ্ছে গিয়ে নতুন ডোমিন হোস্টিং কিনবো না তাই হচ্ছে আমি সাব ডোমিনে রান করছি জন্য খরচটা বেঁচে যায় আর কি কারণ যদি আপনাদের জন্য আবার ডোমিন হোস্টিং বাই করি সেক্ষেত্রে খরচ হচ্ছে না ফালতু খরচ করে তো কোনো লাভ নেই এটা তো আমি জাস্ট আপনাদেরকে ডেমো দেখিয়ে দিচ্ছি আর পরবর্তীতে যারা ওয়েবসাইট নেবেন তাদের জন্য হচ্ছে মেইন ডোমিনো কিনে আপনাদের জন্য আমি আলাদা বানিয়ে দিব তাই না আচ্ছা মনে চিন্তা করতে হবে না এবারে এই যে হচ্ছে আমাদের ফাইলটা আপলোড করা শেষ তারপরে আর একটা কাজ করলে আমাদের ওয়েবসাইটটা রান হয়ে যাবে এবার আমরা ওই যে ডাটাবেস ক্রিয়েট করছিলাম না মনে হচ্ছে ওয়েব টু নামে ওইটার জন্য আমরা এখানে যে পিএইচপি মাই অ্যাডমিন এই যে অপশনটা এখানে যাবো পিএইচপি মাই অ্যাডমিনে যাবো হ্যাঁ এখানে ক্লিক করবো আমাদের যে ওয়েব টু নামে যে ডাটাবেসটা ছিল ডাটাবেস ইউজার নেমটা এখানে আমরা ক্লিক করবো যে ওয়েব টু নামে আচ্ছা এখানে ক্লিক করব ক্লিক করার পর এই যে ইম্পোর্ট অপশান আছে কি না এক্সপোর্ট না কিন্তু এক্সপোর্ট মানে ডাউনলোড করা ইম্পোর্ট মানে হচ্ছে এখানে আপলোড করা তো আমরা ইম্পোর্ট অপশানে ক্লিক করবো ক্লিক করার পর এই যে চোস ফাইলে থেকে ক্লিক করবো নিচে যতগুলো আছে কোনোটাই কিছু করার দায়ের নাই জাস্ট চোস ফাইল থেকে মানে ওই যে আমাদের যে ডাটাবেস মানে আমাদের যে ডাটাবেস ইস ডট এস আমরা এখান থেকে এইটা নিয়ে এখানে আপলোড তাহলে হচ্ছে আমাদের ওই যে কানেক্টটা আমাদের অটোমেটিক এটা ধরে নেবে আমাদের কিন্তু ওয়েবসাইট বানানোর শেষ এবার যদি আমরা ওই ফাইলটা নিয়ে হচ্ছে এখানে আপলোড করে দিই তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা রান হয়ে যাবে তো আমাদের ওয়েবসাইটটা ঠিকঠাক আছে কি না তা সেইটা দেখার জন্য আমরা আবার ফাইল ম্যানেজারে ক্লিক করবো ফাইল ম্যানেজার থেকে ওই যে ডোমিন নামটা আমরা নিব এই যে ওয়েব টু এইটা এইটা লিখে আমরা সার্চ দিবো গুগলে এই যে এইটা নিলাম একটু কপি করলাম আচ্ছা আর আগে থেকে যে দুইটা ছিল আমাদের সেই দুইটা আমরা এখান থেকে কেটে দিব এটা কেটে দিব কেটে দেব এবার আমরা রান করব আমাদের ওয়েবসাইটটা কিন্তু রান হয়ে গেছে ওয়েব টু ডট এইটা মানে সাব ডোমিনে কিন্তু আমরা ওয়েবসাইটটা রান করে ফেলছি হ্যাঁ তো এবার আমরা আপনারা তো দেখলেন কিভাবে ওয়েবসাইটটা বানাতে হয় আর কি হ্যাঁ আর এটা অ্যাডমিন পাল্টটাও যদি দেখে দিই এই আপনার ডোমিনের পরে জাস্ট অ্যাডমিন লিখবেন তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিন লিঙ্কটা চলে আসবে অ্যাডমিনের বাই ডিফল্ট আমি ইউজনে অ্যাডমিন দিয়ে দিবো এবং পাসওয়ার্ড হচ্ছে এক্ষেত্রে থেকে পর্যন্ত করা থাকবে এইভাবে লগ ইন করবেন অ্যাডমিন প্যানেলে এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল হ্যাঁ এখান থেকে আমরা সব বা যাবতীয় সকল কিছু হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে কন্ট্রোল করবো আচ্ছা আমরা প্রথমে ইউজার প্যানেলটা দেখে আসি তার জন্য আমরা এই যে টোটাল ইউজারে ক্লিক করবো এটা জাস্ট আমি থাকবো আমার একটা অ্যাকাউন্ট খোলা থাকবে হ্যাঁ ডিটেলসে ক্লিক করবো এখানে লগ ইন অ্যাস ইউজার নামে একটা অপশন দেখছি না এখান থেকে হচ্ছে আমি ওই যে ইউজারের প্যানেলে যেতে পারবো তো আমার তাহলে অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নাই আমি এখান থেকে লগ ইন এস ইউজারে যেতে পারবো এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই ওয়েবসাইটটা যেটা আমরা অ্যাকাউন্ট আপনাদের সামনে বানিয়ে দেখিয়ে দিলাম ওকে ওকে তার জন্য এবার আমরা ওয়েবসাইটটা বোঝার জন্য যদি আমরা একটু সব ঘুরে ঘুরে দেখি তাহলে আর ভালো লাগবে প্রথমে আমরা ডিপোজিট করবো আচ্ছা ডিপোজিট করার আচ্ছা ডিপোজিট অপশন বলতে কি আপনার এই যে একটা ওয়েবসাইট এখানে তো অনেকগুলো প্ল্যান আছে এই যে প্ল্যান না এই যে ডায়মন্ড মতো একটা আইকন এখানে ক্লিক করলে এই যে অনেকগুলো প্ল্যান দেখছেন একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা এখানে কিন্তু বিডিটি আছে চাইলে ইউজডিটিও কিন্তু করে নিতে পারবেন নো প্রবলেম আপনার ইচ্ছা মতন এবং এখানে দেখেন প্রাইসটা একশো টাকা ভ্যালিডিটি তিনশো পঁয়ষট্টি দিন আচ্ছা আমি একটু মার্ক করে দেখাই তো তিনশো পঁয়ষট্টি দিন ভ্যালিডিটি তারপরে আছে এখানে সরি যে আপনার রেফারেল বোনাস থ্রি লেভেল মানে হচ্ছে তিন লেভেল পর্যন্ত হচ্ছে আপনি এখানে জেনারেশন পর্যন্ত ইনকাম দিতে পারবেন রেফারেল কমিশন তো বুঝেন আপনিই আপনার রেফারেল লিঙ্ক দিয়ে অন্য একটা ফ্রেন্ডকে খুলে দিলে যে বোনাসটা পাবেন না ওইটা হচ্ছে আপনার রেফারেল বোনাস ওইটা এক জেনারেশন আপনার ফ্রেন্ড আবার অন্য কাউকে খুলে দিলে ওখান থেকে একটা বোনাস পাবেন ওটা সেকেন্ড জেনারেশন এই সিস্টেম আর কি এখানে তিন লেভেল মানে আপনি এখানে তিন লেভেল দেওয়া হচ্ছে আপনি চার লেভেল পাঁচ লেভেলও দিতে পারবেন এবং বোনাসটা আপনার ইচ্ছা মতো বসাতে পারবেন বসাতে পারবেন একশো টাকা দিয়ে খুলে দিলে চাচ্ছেন যে যে যাকে খুলে দেবে আমি ওকে বিশ টাকা দিব না আপনি যদি চান যে আমি তিরিশ টাকা দিব তাও কিন্তু আপনি ওটা পারবেন ওইটা আমরা অ্যাডমিন পয়েন্ট থেকে দেখিয়ে দিব এবং যে ডেইলি আর্নিংটা প্রতিদিন করবে থেকে চ্যালেঞ্জ দেখতে পারবেন ওকে প্ল্যান এই নিয়মে সাজানো আছে তো এই প্ল্যানটা কেনার জন্য কি করতে হবে প্রথমে অবশ্যই তো তো ডিপোজিট করতে হবে তাই না তার জন্য আমরা এই যে ডিপোজিট অপশন আছে এই ডিপোজিট অপশানে ক্লিক করতে হবে ক্লিক করার পর কিসের মধ্যে ডিপোজিট করবেন এই যে এখানে হচ্ছে আপনার বিকাশ নগদ আছে এখানে ক্লিক করলে হবে আগাতে শোক আছে না হবে না এই যে আমরা মনে বিকাশে করুক বিকাশটা সিলেক্ট করে কত টাকা পাঠাবো মনে করেন আমরা এখানে একশো টাকা লিখি জাস্ট একশো টাকা দিয়ে সাবমিট যদি করি তাহলে এখানে আমাদের যে নাম্বারটা দেখাবে এই নাম্বারটা আমরা কপি করে নিব কপি করে করার পর এখানে ট্রানজেকশন আপনার বিকাশ নাম্বার ট্রানজেকশন আইডি দিয়ে পে করলে আমাদের হচ্ছে ওইটা কনফার্ম হয়ে যাবে ওকে মনে মানে আপনার একটা মেম্বার ডিপোজিট করার পর এই যে ডিপোজিট অপশন দেখছেন না এই যে ডিপোজিট অপশন এই যে এখান থেকে এইটাই দেখা দেখাতে চাচ্ছিলাম আমি একটু ভুলে গেছি আপনার মেম্বাররা ডিপোজিট করার পর এখানে ক্লিক করবেন এখানে পেন্ডিং ডিপোজিট আছে দেখছেন এখানে গেলে কে ডিপোজিট করছে তাদের ডিটেলস দেখতে পাবেন এখানে ডিটেলস লেখা থাকবে ওখানে গিয়ে ওটা অ্যাপ্রুভ করবেন কি রিজেক্ট করবেন সেটা আপনি হচ্ছে আপনি ইচ্ছা মতো করতে পারবেন তারপর তারপর উড্রো অপশনই তো বুঝছেন এখানে যে প্রোফাইলে যে ব্যালেন্সটা শো করাবে হ্যাঁ এখানে তো জিরো জিরো বিডিটি আছে যত টাকা হবে ওখান থেকে উইড্রো করতে পারবে আপনি ওরা উইড্রো দিলে আপনিও ওই যে উডডো অপশান আছে না আছে না ওখান থেকে পেন্টিং পেন্ডিং উড্রো অপশনে গেলে কে উঠো দিছে কত টাকা উঠো দিছে বিস্তারে তো দেখে নিতে পারবেন ওখান থেকে হচ্ছে আপনি এটা অ্যাপ্রুভ করে দেবেন ওকে তারপর এখানে ইনভাইট অপশান তো বুঝতেছি নি আর এটা হচ্ছে রেফারের জন্য যদি আপনি এখানে যাই দেখছেন আমাদের এটা কিন্তু রেফার লিঙ্ক দিয়ে দিছে এটা কপি করবো কপি করে হচ্ছে আপনার যাকে হচ্ছে গিয়ে রেফার লিঙ্কটা পাঠাবেন হ্যাঁ উনি যদি হচ্ছে ডিপোজিট করে ডিপোজিট করে যদি এখানে যে প্ল্যানগুলো আছে প্ল্যানগুলো কিনলে অটোমেটিক বোনাসটা চলে যাবে ওকে আচ্ছা তারপরে হচ্ছে আর এখানে এই যে নিচে যে ইউজফুল নেই ইউজার ডাটা ইমেল মোবাইল প্ল্যান মানে আপনার ফ্রেন্ডরা কি কি কোন প্ল্যানগুলো কিনছে কাকে কাকে খুলে দিছে সমস্ত কিছু নিচে শো করাবে আচ্ছা তারপরে যে আপনার এই অপশানটা নিচের নিচের দিকে তাকানে যে ট্যাক্স এইখানে যে কাজের অপশানে যদি আমরা যাই নিচে একদম নিচে এখানে গেলে আমরা দেখছেন অনেকগুলা কাজ দেখছেন এখানে কিন্তু আমি বাই ডিফল্ট সবগুলো অ্যাড করে রাখবো সব দশ টাকা করে অ্যাডের মূল্য থাকবে আপনার চাইলে ওইটা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন কিভাবে চেঞ্জ করবেন সেটাও আমি দেখিয়ে দিব তো এখানে এই যে ক্লাইম আর নিয়ে গেলে আপনারা কাজ করতে পারবো যেহেতু আমি বলছি যে ইউ হ্যাভ নো সাবস্ক্রিপশন প্ল্যান প্লিজ সাবস্ক্রাইব প্ল্যান ফার্স্ট বলছে আমি তো কোনো প্ল্যান কিনি নাই তাহলে কাজ করবো কি করে তো এখানে বুঝতে পারছেন আগে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে তারপরে কাজ করতে পারবো ওকে কাজটা যে বললাম না আপনি ওখানে ইউটিউবের লিংক বা অ্যাড দেখতে পারবেন অ্যাড দেখা উপরে একটা যোগ দেয় যোগটা করে কনফার্ম আনে ক্লিক আনে ক্লিক করলে হচ্ছে গিয়ে আপনার কাজটা হয়ে যাবে মানে প্রতিদিন যে ডেইলি আর্নিং সেটা পেয়ে যাবে ওকে মানে ওখানে যে পঞ্চাশ টাকা এই যে এখানে যে ভিআইপি ওয়ানে দশ টাকা ভিআইপি তে পঞ্চাশ টাকা ভিআইপি তে একশো টাকা ওইটা কাজ দেখে ওরা হচ্ছে ইনকাম করে নিতে পারবে ওকে আর এখানে যে আপনার প্রোফাইলে এখানে অ্যাকাউন্ট ইনফো মানে আপনার ডিটেলস দেখতে পাবে এখানে গেলে এই যে অ্যাকাউন্ট ইনফো তারপরে এই যে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে যেতে হবে এখানে এই যে পাসওয়ার্ড চেঞ্জে গেলে এখানে আর ডিপোজিট কতবার ডিপোজিট করছে সেটা এখানে দেখতে পাবেন এবং আপনি কাকে কাকে রেফার করে দিয়েছেন সেই সকল মেম্বারদেরকে এখানে দেখতে পারবেন ওকে তো এইটা হচ্ছে আপনাদের ইউজার প্যানেল ডিজাইন এবার আমরা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাও একটু এক নজরে দেখে দেখে নিব তারপর ওয়েবসাইট নিলে কি লাভ হবে সেটাও আপনাদের আপনাদেরকে আমি দেখি ওকে এবার আমরা যদি এখানে এই যে রেফারেল কমিশন দেখছেন না ওই যে একটু আগে বললাম রেফারেল কমিশন এখানে গেলে আপনার রেফারেল ডিটেলসটা এখানে গেলে দেখতে পাবেন যদি আমরা এই অপশানে যাই একটু এখানে কোনো কিছু করার দরকার নেই এখানে দেখেন আমি তিন লেভেল করে দিছি লেভেল ওয়ান পঁচিশ পার্সেন্ট লেভেল টু টেন লেভেল থ্রি ফাইভ আচ্ছা এইটাই হচ্ছে বেস্ট এটা না আসলে না করাই ভালো যদি করতে চান তাই কত লেভেল দিবেন সেটা এখানে লিখবেন হাউ মেনি লেভেল ফাইভ ফাইভ লিখে যদি জেনারেটে ক্লিক করেন তারপরে এখানে আপনার পার্সেন্টেজ লিখতে বলবে আপনি মনে করেন ফার্স্ট হচ্ছে সরি এখানে যদি তিরিশ ডেন তারপরে যদি পঁচিশ ডেন আপনার হতে অ্যাভেলেবেল মানে যে ওইটা লিখে জাস্ট সাবমিট করলে অত অত জেনারেশান অটোমেটিক ইনকাম চলে যাবে আর সাবস্ক্রিপশন প্ল্যানে যদি আমরা যাই যে সাবস্ক্রিপশন প্ল্যান এখানে যদি যাই আমরা এখানে এডিট অপশানে ক্লিক করব ক্লিক করার পর দেখেন যে ভিআইপি ওয়ান এখানে চলে প্ল্যানের নামটাও চেঞ্জ করতে পারবেন ট্যাগলাইন অন মানে প্রথম প্ল্যানটা প্রাইস ডেলি আর্নিংটাও দিতে পারবেন এখানে লিখে দিতে পারবেন অ্যাড লিমিট কয়টা মানে একশো টাকা দিয়ে প্ল্যান কিনলে সে প্রতিদিন কয়টা দেখতে পারবে এইটা আর যেহেতু একশো টাকা দশ টাকা করে দেবেন প্রতি অ্যাডের অ্যাডের মূল্য দশ টাকা তাহলে একটা অ্যাড দেখলে হয়ে যাচ্ছে আর যদি প্রতি অ্যাডের মূল্য পাঁচ টাকা করে হয় তাহলে এখানে যদি দশ টাকা করে দিতে চান তাহলে এখানে দুইটা অ্যাড লিমিট দেবেন আর কমিশন এখানে তিন এখানে তিন দিয়ে সাবমিট করলে হয়ে যাবে আর নতুন প্ল্যান অ্যাড করতে চাইলে যে অ্যাড নিউ মতো একটা অপশান আছে এখান থেকে আপনারা প্ল্যান অ্যাড করে নিতে পারবেন এবার এই যে পিটিসি অপশন আছে এই যে পিটিসি অপশান হ্যাঁ এই যে পিটিসি অ্যাড এখান থেকে আমরা ওয়ালে যাব এখানে থেকে আমি অনেকগুলা বাই ডিফল্ট অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য এইগুলো থাকলে অ্যাড আপ তাই না আর যদি নতুন অ্যাড করতে চান তাহলে এখান থেকে অ্যাড নিউ অপশান আছে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন আর ইডিট করতে চাইলে ইডিট অপশান আছে এখানে যাবেন এখানে টাইটেল দিতে পারবেন ডিউরেশান আছে কত সেকেন্ড অ্যাডটা দেখবে আর অ্যামাউন্ট অ্যাডের মূল্য কত আর ম্যাক্সিমাম মানে অ্যাডটা হচ্ছে মেম্বার কত কতবার দেখতে পাবে আর এখানে চাইলে ইউটিউব বা ফেসবুক যে কোনো লিঙ্ক এখানে অ্যাড করে দিয়ে সাবমিট করলে আপনার অ্যাডটা অ্যাড হয়ে যাবে পেমেন্ট গেটওয়ে অপশন দেখছেন না এই যে পেমেন্ট গেটওয়ে মানে আপনি এখান থেকে চাইলে নগদ বিকাশ এডিট করে নিতে পারবেন এই যে পেমেন্ট গেটওয়ে এখানে যান ম্যানুয়ালে যদি আমরা যাই এখানে নগদ বিকাশ আমি অ্যাড করে দিচ্ছি হ্যাঁ যদি নগদে ক্লিক করেন এখানে দেখেন এখানে নগদ নাম আছে এখানে আপনার রেট অনবি অন দিবেন আর এখানে ম্যাক্সি মিনিমাম মানে কত টাকা ডিপোজিট করতে পারবে সর্বনিম্ন আর ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ কত টাকা ডিপোজিট করতে পারবে তারপরে এই নাম্বারে সেন্ড মানে করুন জাস্ট আপনার নাম্বারটা এখানে লিখে দেবেন হুম আর এখানে কিছু চেঞ্জ করতে এখানে সাবমিট করে দিলে হয়ে যাবে আর ডিপোজিট তো বুঝতে ডিপোজিট অপশান এই যে ডিপোজিট এখানে পেন্ডিং ডিপোজিটে গেলে কারা ডিপোজিট করছে তাদের দেখতে পাবেন অ্যাপ্রুভ ডিপোজিট অ্যাপ্রুভ ডিপোজিটে গেলে মানে কাদের অ্যাপ্রুভ করছে সেটা দেখতে পাবেন রিজেক্ট কাদের রিজেক্ট করছেন সেটা দেখতে পাবেন ওকে আর উইড্রো অপশনে গেলে এই যে উইড্রো উইড্রো মেথড মানে কিসের মাধ্যমে আপনার মেম্বার উইড্রো দেবে সেটা দেখার জন্য এখানে আছে এখানে আপনার মেম্বাররা নগদ বিকাশে উইড্রো দিতে পারবে এবং আপনি যদি চান যে আমার মেম্বাররা এত টাকা হলে উইড্রো দিতে পারবে এবং এর চেয়ে বেশি উইড্রো দিতে পারবে না তার জন্য যে মিনিমাম আছে ম্যাক্সিমাম আছে আপনি মিনিমাম কত টাকা দিবেন সেটা লিখে দেবেন আর ম্যাক্সিমাম কত টাকা উইড্রো হলে ম্যাক্সিমাম কত সর্বোচ্চ কত টাকা পর্যন্ত উইড্রো দিতে পারবে সেটাও এখানে লিখতে পারবেন এবং পেন্ডিং উইড্রো যদি আমরা যাই এখানে কারা উডো দেশে সে তাদের ডিটেলস এখানে দেখতে পাবেন ওকে আর তেমন কিছু একটা লাগে না এখানে জেনারেল সিটিংস এ যদি আমরা একটু যাই এখানে হচ্ছে আপনার সাইটটা তো বিডিটি আছে যদি আপনি ইউজডিডি করতে চান তাহলে এই যে কারেন্সিতে এখানে জাস্ট ইউজডিডি লিখে দিবেন এখানে ইউজডিডি দিয়ে এখানে ইউজডিডি সিম্বল দিয়ে দিবেন তাহলে পুরো সাইটটাই আপনার ইউজডিডি হয়ে যাবে তো এই ছিল হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা আমরা যদি আবার একটু ওয়েবসাইটে যাই এখানে হচ্ছে লগ ইন আস দিব আমরা প্রথমে দেখলাম হচ্ছে ওয়েবসাইটের ডিজাইনটা তারপরে হচ্ছে কিভাবে ওয়েবসাইটে বানাতে হয় সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আরও দেখিয়ে দিলাম যে অ্যাডমিন প্যানেলটা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাও কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি আর আমি তো আছি এটা তো জাস্ট আপনাদের একটু ট্রেইলার দিলাম আর কি এখনও তো যারা ওয়েবসাইট নেবেন তাদের তো আমাকে সাপোর্ট দিতেই হবে কারণ আপনারা এইখানে তো ভিডিও তো ভিডিও তো সবাই দেখবে তাই না তার ভিতরে তো সবাই নিবে না তো যারা নিবে তাদের তো সাপোর্ট দিতেই হবে অল টাইম সাপোর্ট আমরা দিয়ে থাকি চব্বিশ ঘন্টা তো যারা ওয়েবসাইট নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি পিন করে রেখে দিব। ওখান থেকে নাম্বারটা কালেক্ট করে আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন হ্যাঁ এবার হচ্ছে আমরা ওয়েবসাইটের বিষয়ে একটু কথা বলি আপনার ওয়েবসাইটটা নেওয়ার জন্য হচ্ছে কি কি প্রয়োজন হবে জাস্ট আপনার একটা নাম প্রয়োজন হবে মানে কি নামে ওয়েবসাইটে নেবেন সেই নামটা প্রয়োজন হবে আর এখানে লোগো লাগবে না লোগোটা হচ্ছে লাগে না এখানে লোগো থাকে এখানে হ্যাঁ তো এখানে লোগো থাকে এই যে আপনার এই অপশান আছে না এখানে লোগো থাকতো এখানে লোক তো আমি ওইটা কেটে দিছি ওইটা প্রয়োজন হয় না এটা আরো সুন্দর লাগছে তাই না তো জাস্ট নামটা হলেই হয়ে যাবে আর আপনার সকল ডিটেলস আপনি হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন এখানে অ্যাডমিন প্যানেল আছে এই যে এইটা যে সরি অ্যাডমিন কই কো আচ্ছা আমরা যদি একটু অ্যাডমিন প্যানেল যাই আচ্ছা পরে ওইটা দেখিয়ে দিব নি আর কি আর ওয়েবসাইট বানাতে আমাদের বেশি সময় লাগে না আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম সর্বনিম্ন হচ্ছে আমরা পাঁচ মিনিটের ভিতরেই বানিয়ে ফেলতে পারি একটা ওয়েবসাইট যেহেতু আমাদের কোডিন করা থাকে তবে কিন্তু আপনার অর্ডার দেওয়ার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ওয়েবসাইট পাবেন না কারণ আমি তো সবসময় পিসিতে বসে থাকি না আমার অনেক কাজ থাকে তো আমরা চেষ্টা করি হচ্ছে কি আপনার বারো ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার আর আমরা কিন্তু আগেই পেমেন্ট নিয়ে থাকি ফিফটি পারসেন্ট পেমেন্ট নিয়ে থাকি বেসিক্যালি আমি আগেই ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিতাম এখন তো হচ্ছে ওয়েবসাইট বানিয়ে আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগে অনেকে বিশ্বাস করতে চাই চেত না আর কি মানে চাইতো না যে আপনি বানাতে পারেন কি পারেন এখন তো আপনাদের সামনে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি এক প্রকার তো আপনার তাও কি এইটা এই অফারটা সবসময় থাকবে আমরা আগে হাফ পেমেন্ট নিয়ে থাকি বাকি পেমেন্টটা হচ্ছে আপনার সকল ডিটেলস দিয়ে দিব সব ঠিক থাকলে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্টটা দিয়ে দিবেন ওকে তো এই ছিল আর কি আর ওয়েবসাইট অনেকে বলেন যে হবে আপনার ওয়েবসাইট বানিয়ে আপনার একটা লাভ হবে যে আপনার মেম্বার যে ডিপোজিট করবে না ওরা যে রেফার করবে টাকাগুলো হবে আপনি যে প্রোমোট করবেন যে ইউটিউব ফেসবুকে লিঙ্ক বসাবেন ওখানে যে আপনার অনেকে তো সাবস্ক্রাইব ফল কেনে ওইভাবে আপনার ইনকাম হবে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট থেকে এইভাবে আর কি ইনকাম হয় বুঝতে পারছেন আর ওয়েবসাইটের মেয়াদ থাকবে কিন্তু ভাই এক বছর আর ওয়েবসাইট সাব আমরা তো এটা সাব রান করছি সাব ডোমিনে নিলে মেয়াদ এক বছরই থাকবে বাট হচ্ছে একটু নর্মাল হয় পুরোপুরি এক বছর দেওয়া যায় না এমন একটা বিষয় আর কি মানে পুরোপুরি এক বছর টিকতে চায় না আর মেইন ডোমিন হোস্টিং এ নিলে পুরোপুরি এক বছর টিকে যায় হাই কোয়ালিটি হবে সিকিউরিটি ফুল হবে ওকে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকেন সে সুস্থ থাকেন সবাই আর পরবর্তী ভিডিওতে আমরা নতুন আরেকটা ওয়েবসাইটের ডিজাইন দেখাবো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন যারা এই ওয়েবসাইটটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপটা এই ভিডিওর কমেন্ট বক্সের নাম্বার আমি দিয়ে রাখবো হ্যাঁ আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ওকে তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম আহমদুল্লা